কারণ শিক্ষানীতি পরিবর্তনের কথা আসছেই বা কেন স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে বেশিরভাগ মানুষ মুসলিম আমরা মুসলিম পরিবারের সন্তান তো এখানে নীতি থাকবে মুসলমানদের অনুকূল এটাই স্বাভাবিক কিন্তু এখানে পরিবর্তন সংস্কার এগুলোর কথা আসছেই বা কেন তার মানে এখানে শুরু থেকে দার্শনিক একটা সমস্যা আছে ফিলোসফিয়াল সমস্যা সেটা হচ্ছে যে আমরা এখানে ওই ভাই একটা কথা বলিনি একটু আগেই যে আমরা পশ্চিমাদেরকে আমাদের রোল মডেল মনে করছি আর কি এখানে মূল সমস্যাটা হচ্ছে যে আমরা পশ্চিমাদের দাসত্ব এখানে একটা শুধু শিক্ষাক্ষেত্রে দাসত্ব না আমরা এখানে পুরো তাদের দর্শনগুলোকে কপি করছি এবং আমরা মৌলিক কয়েকটা পয়েন্টে এখন একমতে পৌঁছাতে পারি নাই পুরো জাতি যে আল্লাহ রবী আলমিন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রবী আলমিন সর্বশ্রী ইসলামী মোহাম্মদ সাল আলিমকে সর্বজ্ঞানী মানুষ করে পাঠিয়েছেন এবং আল্লাহ রবী আলমিন স্বয়ং হচ্ছেন জ্ঞান স্বয়ং হচ্ছেন জ্ঞানের মূল উৎস আমি যদি কোরআন থেকে বলি আল্লাহ আল্লাহরবুলি আলমিন বলেছেন আল্লাহ রব্লুলা আল্লাহীন আদম আইনসাল্লামকে সৃষ্টি করে তিনি নিজে সুবহান আল্লাহ পাক নিজে আদম আয়াল্লিসাল্লামকে সব নাম শিক্ষা দিয়েছেন মানে আমাদের রব আল্লাহ রব্বুল আইলামিন নিজেই হচ্ছেন জ্ঞানের মূল উৎস তাহলে আল্লাহ রব্দুল আয়াল্মের সাথে সম্পর্ক না করে কোথা থেকেই বা আমরা জ্ঞান পাব তাহলে আমরা এখন জ্ঞান অর্জন করতে চাচ্ছি পশ্চিম থেকে অথচ আল্লাহ সুবহান হতে আয়লা নিজেই জ্ঞানের উৎস এরপরে আমরা দেখছি যে সেই জ্ঞানের মানদণ্ডে আমাদের পিতাকে আল্লাহ রবুল আইলামিন ফেরেস্তাদের সামনে সম্মানিত করেছেন সিজদা করতে বলেছেন আমি এখানে সবগুলো কোটেশন বলতে সময় পাচ্ছি না তো বলা উচিত হবে না এখানে সবাই জানেন মাসা আর কথা হচ্ছে আল্লাহ পাক বলছেন এটাও যে তোমরা কিছু জানতে না আমি তোমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছি তোমরা কিছু জানতে না ইকুরাব রব্বিকালি খালাকের পরে আপনারা পড়বেন আইলাম আল ইনসান মে আলাম মিয়া আলাম আল্লাহ মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতোই না তাহলে জ্ঞানের মূল উৎস যিনি তার সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে শিক্ষানীতিতে যদি তার সাথে আমাদের মূল কানেকশন না থাকে কিভাবে আমরা জ্ঞানী হতে পারি জ্ঞানের সাথে আরো সম্পর্ক আছে আদবের আমরা দেখছি এখন পুরো শিক্ষা সিস্টেম থেকে আদব উঠে যাচ্ছে ইভেন ইনক্লুডিং অনেক মাদ্রাসা থেকেও কোনো কোনো ক্ষেত্রে আমরা বেআবী লক্ষ্য করছি অনেক ক্ষেত্রে জ্ঞানের সাথে সম্পর্ক আত্মশুদ্ধির যেখানে একজন মানুষ সার্টিফিকেট অর্জন করছে কিন্তু পণ্যের উপর জুলুম করছে সে কিভাবে জ্ঞানী হতে পারে সেখানে আত্মশুদ্ধির প্রশ্ন উঠবে আরো ব্যাপার আছে এখানে যখন আমরা একটা বিষয়ে একমত হয়ে যাই যে হ্যাঁ আমরা যারা মুসলিম আমরা আল্লাহকে বিশ্বাস করি তার রাসুলকে বিশ্বাস করি আত্মানি কিতাবে বিশ্বাস করি আমাদের জন্য এখন সমস্যাটা সলভ করা অনেক সহজ আমাদের জন্য এখন প্রবলেমটা যেহেতু আমরা ফাইন্ড আউট করতে পেরেছি সমস্যার সলিউশনটা কি একটাই কাজ কাজটা হচ্ছে আমাদেরকে সেই স্বর্ণযুগের আদলে মুসলিমদের স্বর্ণযুগের আদলে এমন একটা শিক্ষানীতি প্রণয়ন করা যেখানে আমার ছেলে মাসা আল্লাহ একজন ইমাম হবে পাশাপাশি সে একজন জেনারেল শিক্ষিত ভালো মানুষ হিসেবে পরিণত হতে পারে যেমন আপনারা যদি একটা প্রশ্ন থ্রো করেন যে যে কোনো মসজিদ ইমামকে আপনারা যদি দেখেন এইটটি পার্সেন্ট ইমামকে আপনি ইংরেজিতে একটা ইংরেজি ইংরেজিতে একটা ইসলামিক স্পিচ দিতে শুনবেন না হয়তোবা কেন কেন পারবেন না তিনি আবার একই সাথে কোনো পলিটিশিয়ানকে আপনি দেখছেন না আল্লাহ যদি চান তাহলে হতে পারে কেউ নামাজের সমস্যাটা কিন্তু আমি নিজেই সমস্যার একটা রোল মডেল ধরেন আমি একজন জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ আমি পনেরো বিশ বছর পড়াশোনা করেছি এখন পনেরো বিশ বছর পড়াশোনা করার পরে আমি কোরআনটুকু তেলাওয়াত করতে পারছি না আমি দশটা হাদিস বলতে পারছি না দশটা সুরা অনুবাদ করতে পারছি না তাহলে প্রবলেমটা তো আমরা নিজেরাই প্রবলেমের যে ঠেকড় প্রবলেমের যে একটা দৃষ্টান্ত এটা আমরা নিজেদের দিকে তাকালেই বুঝতে পারবো একই সাথে আমরা যদি দেখি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড অনেক মানুষ তাদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করি যে ইকোনমিক্স এর এই বিষয়গুলো বোঝেন কিনা জিও পলিটিক্স এই বিষয়গুলো বোঝেন কিনা দেখা যাবে মেজরিটি সংখ্যকই এই বিষয়গুলো বুঝতে পারছে না তাহলে প্রবলেম কিন্তু স্পষ্ট প্রবলেমটা কি তাহলে প্রবলেমটা হচ্ছে শিক্ষার মেরুকরণ আমাদের এখানে চলছে একটা শিক্ষার বিমুখী শিক্ষার একটা মেরুকরণ চলছে শিক্ষা ব্যবস্থা একমুখী না এটা মেরুকরণ যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছে তারা জেনারেল শিক্ষার অনেকটাই শিখছে না অনেকটাই অল্প কিছু শিখছে কিন্তু এটা এই ওয়ার্ল্ডকে ডিল করার জন্য মোটেও যথেষ্ট না আবার যারা আমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হচ্ছি সরি জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছি তাদেরকে দেখা যাচ্ছে পেটে বোম মারলেও একটা হাতিস বের করতে পারছে না পেটের মধ্যে একটা যদি বোমও ফেলেন একটা হাতিস এবারও সহ সে বলতে পারছে না আমরা নিজেরাই কিন্তু এখানে এক্সাম্পল অনেকেই এটা ভুক্তভোগী আমরা এখন আমাকে বলেন যে সেই ব্যক্তি যদি আলেম হতে চায় তার কোনো রাস্তা খোলা নাই কিন্তু তার সামনে তাকে সে কিন্তু আবার পনেরো বছর পিছনে গিয়ে মাদ্রাসে ভর্তি হতে পারবে না তাহলে সলিউশনটা এখানেই ছিল যে আমরা যদি এই দ্বিমুখী শিক্ষা ব্যবস্থাটাকে একমুখী করতে পারি বা এখানে যে ত্রুটিগুলো আছে উভয়মুখী ত্রুটি এটাকে যদি সংস্কার করতে পারি প্রবলেম সলভ হয়ে যায় এই প্রবলেম সলভটা সবচেয়ে শ্রেষ্ঠ একটা মাধ্যম হচ্ছে রাষ্ট্র কিন্তু রাষ্ট্র চায় এবং রাষ্ট্রের যদি একটা এর প্রতি সুদৃষ্টি থাকে এই এই কাজটা আমার মনে হয় যে এইট্টি পার্সেন্ট সহজ হয়ে যায় কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে এই যে পনেরো বছরের কথা বলছেন পনেরো কেন আপনি আরো পনেরো বছর পিছনে যান কেউই করেন এই কাজটা শুধু এই বিগত সরকারকে দোষ দিয়ে কোনো লাভ হবে না তার আগে যারা ছিল তারাও এই কাজটা করে নাইফ তারপরে তার আগে যারা ছিল তারাও কিন্তু এই কাজটা করে নাই বিগত পঞ্চাশ ষাট বছর থেকে একই সিলসিলা চলে আসছে দ্বিমুখী শিক্ষা ব্যবস্থাকে একমুখী করা হচ্ছে না বা তাদের ত্রুটি গুলোকে ফাইন্ড আউট করে সেখানে কাজ করা হচ্ছে না কি সমস্যা যদি একটা মাদ্রাসার ছেলে ইংরেজি শেখে কি সমস্যা সে যদি সায়েন্স শেখে সমস্যাটা কোথায় সে যদি ইকোনমিক্স শেখে তাহলে সমস্যাটা কোথায় আমি কয়দিন পরে ইনশাল্লাহ দৌর হাদিস পরীক্ষা দিব আমি বিশ্বাস করেন এখন দাওর হাদিস পরীক্ষা দিতে পারি আমি দাউর হাদিস পরীক্ষা দিতে চাচ্ছি কিন্তু এরপরে আমি কোন ফ্যাকাল্টিতে যাবো কয়টা হাদিস প্রতিষ্ঠানে পাশ করার পরে আমাদের ভাইরা কতজন ইসলামিক ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছেন ইসলামিক ফাইন্যান্স নিয়ে কয়জন পড়াশোনা করছেন কয়জন ইসলামিক জিও পলিটিক্স নিয়ে পড়াশোনা করছেন তাহলে আমরা কিভাবে আউট মানে বহির্বিশ্ব কি ইসলামের দাউরটা দিব কিভাবে তাহলে প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু ত্রুটি আছে আবার আমাদের এই যে জেনারেল শিক্ষিত ভাইরা তারা যারা এই যে মাস্টার্স পর্যন্ত পড়ছেন বিশ্বাস করুন এর পরে তারা গিয়ে ইসলামিক মক্তবের পড়াশোনাটুকু করতে পারছেন না আমাদের ঘরে এক্সাম্পল আছে কোরআন তেলাওয়াত করতে পারছেন না সুরাতে তেলাবাদ করতে পারছেন না কেরাত শুদ্ধ না অজুর মাসালা বলতে পারছেন না তাহলে আমাদের এখানে প্রিয় উপস্থিতি যারা আছেন আমার আমার চেয়ে আপনারা অনেক বিজ্ঞ আমি শুধু পয়েন্টে টাচ করছি যে এখানে এই দ্বিমুখী শিক্ষার যে মেরুকরণটা এটা রাষ্ট্রে যেই আসুক গভর্নমেন্ট এখন এক্স হু এভার হিজ এটা আমার কাছে প্রশ্ন না প্রশ্ন হচ্ছে যেই আসুন যারাই থাকুন এখানে দ্বিমুখী শিক্ষাটাকে একমুখী করার চেষ্টা করুন অথবা বিমুখী শিক্ষার মধ্যে যে প্রবলেমগুলো আছে এটাকে ফাইন্ড আউট করে নিজ নিজ ধারণার মধ্যেই সংস্কার নিয়ে আসুন এটা কিন্তু খুব সহজ এবং মানে আমার কাছে মনে হয় গঠনমূলক সমাধান হবে বট ইনশাল্লাহ আর এটা করাটার জন্য আমি কয়েকটা জাস্ট আমার পক্ষ থেকে কয়েকটা নোট লিখে আনছি এটা আমি বলছি যে দুটো পদ্ধতি এখানে খুব মানে ফলপ্রসূ হতে পারে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যে কারিকুলমটা আছে এই কারিকুলমটার মধ্যে যে জেনারেল শিক্ষার প্রয়োজন এই প্রয়োজনীয়তা পণ্য এই সাবজেক্টগুলোকে সহজ সমাধান হতে পারে অথবা আমাদের এই যে শিক্ষিত ভাইদের যে এই মধ্যে একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত গ্র্যাজুয়ালি ইসলামিক শিক্ষাটাকে কিন্তু অ্যাড করা যায় কিন্তু এখানে আরো প্রশ্ন আসবে আমরা এই তাত্ত্বিক কথাবার্তা বলছি হয়তো এখানে আসছি বসছি এই কথাগুলো উপর মহল পর্যন্ত যাবে তারপর দেখা যায় আবার ঠান্ডা হয়ে যায় ফেসবুকের যোগ স্ক্রল করতে থাকে পাঁচ মিনিটের মধ্যে সব মাথা থেকে গায়ে হয়ে যায় মানুষের কথা হচ্ছে এই কথাগুলোর ইমপ্লিমেন্টটা কোথায় এরকম আমাকে একটা প্রতিষ্ঠান বাংলাদেশে দেখান যেখানে প্লে গ্রুপ থেকে নিয়ে একেবারে মাস্টার্স পর্যন্ত বোথ এবং ইসলামিক এই দুটো এডুকেশনটাকে কম্বাইন করে একটা সিলেবাস হয়েছে দেওয়া বাংলাদেশে আমাদের ভাইরা এখানে আছে প্রকাশনা সংস্থার অনেক ভাই আছেন আমি যদি বলি যে ঢাকায় আমি একটা জায়গায় বিঘা এখানে কনস্ট্রাকশন দাঁড় করিয়েছি এখন আপনারা কি আমাকে প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত একটা গঠনমূলক সিলেবাস দিতে পারবেন প্রত্যেকটা ক্লাসে আমি কোন কোন বই কোন কোন বাচ্চাকে পড়াবো না আমার কাছে কিন্তু নাই কোন কোন ক্লাসে আমি কোন কোন বই কোন কোন বাচ্চাকে মানে কোন সেমিস্টারে কি পড়াবো কোন গঠনমূলক সিলেবাস কিন্তু নাই মালয়েশিয়াতে আছে সৌদি আরবে আছে ইউনাইটেড কিংডমে আছে ইভেন অস্ট্রেলিয়াতে আছে এখন দেখা যাচ্ছে আমেরিকার মতো কান্ট্রি এগুলো লঞ্চ করছে কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত আমরা এমন কোন সিলেবাস লঞ্চ করতে পারলাম না যে আমার বাচ্চাকে আমি প্লে থেকে মাস্টার্স পর্যন্ত পড়াবো প্রত্যেকটা ক্লাসে সে ইসলামিক বইগুলো পড়বে জেনারেলের সাথে সাথে কোনো কারিকুলাম কোন সিলেবাস তাত্ত্বিক কথাবার্তা আমরা বন্ধ করি আসেন মূল জায়গাটাতে আসি আমাদের কাজ আমি শেষ করে দিয়েছি দুই মিনিটে জাস্ট মূল কথাটা হচ্ছে যদি মাদ্রাসা শিক্ষার মধ্যে আমরা জেনারেল সাবজেক্টগুলোকে উপকারী সাবজেক্টগুলোকে অ্যাড করতে পারি সমস্যা অনেকটা সলভ হয়ে যায় আরেকটা হচ্ছে যদি আমরা এই ইসলামিক কারিকুলামের মধ্যে উপকারী জেনারেল শিক্ষাগুলোকে অ্যাড করতে পারি সমস্যা আরেকটা হাত ঠিক হয়ে যায় যদি এই দুটো আমরা রাষ্ট্রীয়ভাবে করতে না পারি তাহলে অন্তত পক্ষে আমাদের মধ্যে যারা শিক্ষা নিয়ে চিন্তা করি আমাদের প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত তাদের উচিত হবে অ্যাটলিস্ট বেসরকারিভাবে এমন কিছু প্রতিষ্ঠান প্রণয়ন করা বা প্রতিষ্ঠা করা যেখানে ফ্রম দ্য ভেরি বিগেনিং তো মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেরা যেন জেনারেল এবং ইসলামিক শিক্ষাটাকে একসাথে পায় যদি এটা এটা করতে পারি আমরা আজকে রেজাল্ট না পেলেও ইনশাআল্লাহ আমরা আগামী বিশ বছর পরে ইনশাল্লাহ এমন একটা প্রজন্ম পাবো যে প্রজন্ম ছেলেরা ইনশাআল্লাহ পাইলটও হবে প্লাস হাফেজও হবে করবে ইনশাল্লাহ এইগুলো তাত্ত্বিক কথা না আমি যেটা বললাম এই যে স্বপ্নটার কথা এটা তাত্ত্বিক কথা না এটা ইসলামের স্বর্ণযুগে হয়ে আসছে এমন কোন ইমাম ছিলেন না যিনি একাধারে হাফেজ দার্শনিক আপনার আলেম তফসির কারক মোহাদিস এমন ছিলেন না প্রত্যেকেই প্রত্যেকটা জ্ঞানতাত্ত্বিক শাস্ত্রে দক্ষ ছিলেন এই যুগটা কিন্তু আমরা পার করে আসছি লাস্ট দুইশো বছর তিনশো বছর আমরা যা দেখছি এটা আমাদের চোখের সামনে মনে হচ্ছে এটাই বাস্তব আসলে আপনারা যদি সালাফদের যুগ গুলো দেখেন ওমাইয়াদের খেলাফত দেখেন আব্বাস খেলাফত দেখেন বাগদাদের সেই শাসন গুলো দেখেন দেখবেন যে এই জ্ঞান বিজ্ঞানের সুতি আমরাই গড়ে দিয়েছি তাই আমি যে কথাগুলো বলছিলাম যে এগুলো এগুলো জাস্ট তাত্ত্বিক কথাবার্তার মধ্যে রাখলে হবে না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে হবে আল্লাহ ওই কাজটা আমাদের করে দেখানোর তৌফিক দান করে আমরা এটা দোয়া করছি আজকে এখান থেকে যে আল্লাহ পাক আমাদেরকে যেন করে দেখানোর তৌফিক দান করেন যে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা সিস্টেম আমরা চালু করতে পারি যেখানে আমার ছেলে দ্বিমুখী শিক্ষার মেরুকরণ থেকে বেরিয়ে ইসলামী শিক্ষাকে বুকে ধারণ করে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসকে হাতে নিয়ে এই বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার সন্তানদেরকে কবুল করেন আমিন সালামু আলাইকুম এডুকেশন বা আসলে আমার নিজের আমার পড়াশোনা ইসলামিক ওয়ার্ল্ড ভিউ দর্শন আধুনিক পাশ্চাত্যের দর্শন এগুলোর

এই দুটো পয়েন্টকে ধরে যদি বলি ফ্যাসিজমের কিছু বেসিক ক্যারেক্টারিস্টিক্স থাকে একটা হলো কাল্ট পার্সোনালিটি তারপর একটা হলো উগ্র জাতীয়তাবাদ ইতিহাসের ভুল বয়ান ডিহিউম্যানাইজেশন এবং এই প্রত্যেকটা জিনিস এখনো চলমান আছে আমরা কাউ তো পার্সোনালিটি দেখছি মুজিববাদী যে বয়ান মুজিবকে নিয়ে যে ফেটিস মুজিব মুজিব ছাড়া আর কেউ নাই সাতি মাছ ছাড়া মার ছাড়া আর কেউ নাই এই জিনিসটা এখনো চলমান আছে উগ্র জাতীয়তাবাদী যে বয়ান আছে যেটা বেঙ্গল রেনেসা থেকে আসছে বাংলা নবজাগরণ থেকে আসছে তারপর সিরাজুল আলম খানদের হাত ধরে আসছে এটা পুরোপুরি এখনো আছে এবং এখানে মুসলিমরা এক্সক্লুডেড আমরা রাজা রামমোহন রায়দের কথা পড়তেছি কিন্তু তিতুমির হাজি শরীতুল্লাহ সাইদ আহমদ শহীদ এই আলোচনাগুলো আমরা দেখতেছি না ফকির মজনু শাহ ওনাদের আলোচনাগুলো আমরা দেখতেছি না সো হিন্দু বাঙালিদের বা কলকাতার সমাজ সংস্কারের আন্দোলন আছে কিন্তু মুসলিমদের সংস্কারের আন্দোলনগুলোর কথা সেখানে নাই সো এক্সক্লুশন আছে ইতিহাসের ভুল বয়ান আছে যেখানে ইসলাম এবং মুসলিমদের মুছে ফেলা হইতেছে পাশাপাশি ডিহিউম্যানাইজেশন আছে সেটা হলো যে মুসলিমদের প্র্যাকটিসকে মুসলিমদের ইতিহাসকে মুসলিমদের বিশ্বাসকে ইসলাম দেখার যে ব্যাপারটা সেটা আছে এবং প্রত্যেকটা হলো যে ব্যাপারটা আছে সেটা এখনো আছে আপনারা দেখেন সচিবালয় মন্ত্রণালয় এখনো মুজিবের ছবি আছে সেটা সরানো যাচ্ছে তো এই ব্যাপারগুলো আছে সো এটা আমার কাছে মনে হয় যে যেকোনো ধরনের সংস্কারের জন্য এই ব্যাপারটাকে বোঝা দরকার আছে পাশাপাশি ইসলাম বান্ধব কেন সেই জায়গাতে কিছু কথা সেটা হলো আত্মপরিচয় একটা সংকট আমার মনে হয় আমাদের দেশের মধ্যে রয়ে গেছে এটা কোনো সলিউশন হয় না ধরেন একটা জাতি গোষ্ঠী বা একটা জনগোষ্ঠী একটা শক্তিশালী সমাজ নির্মাণ করবে সভ্যতা নির্মাণ করবে এই জন্য তার মধ্যে একটা কোর জায়গায় একমত হইতে হয় এটা ইবনু খালদুন আসাবিয়া বলছেন হেগেল বলছেন ফোক্স রাইস এম এল দুর্খেন বলছেন ন্যাশনাল কালেকটিভ কনসিয়াসনেস আলটিমেটলি কথাটা একই আপনার একটা জায়গায় একমত হইতে হবে একটা পরিচয়কে আহ আঁকড়ে ধরতে হবে একটা বিশ্বাসকে আঁকড়ে ধরতে হবে যেটার ভিত্তিতে আপনি পৃথিবীতে হাজির হবেন সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমাদের এখানে এটা হয় নাই বাঙালি জাতীয়বাদ জাতীয়তাবাদকে ধরে রাখা হচ্ছে যেটা বেসিক্যালি কলকাতা থেকে আসা একটা জিনিস এবং এটাতে ইসলাম এবং মুসলিমদের জায়গাতে হবে হয় এবং এটা কোনো সলিউশন আসলে হয় নাই অনেকে এখানে বলেন যে বাঙালি বলেন বাংলাদেশে একটা বিতর্ক আছে বাট আমার কাছে মনে হয় যে বাংলাদেশি যে পরিচয় এটা আপনি একাত্তর থেকে শুরু করেন এটা আসলে ওই জিনিসটা আপনাকে দিতে পারবে না বিশেষ করে ওয়ার বাংলাদেশ ওয়ার ইজ আইডিয়া অফ বাংলাদেশ ওয়াট ইস ইট মিন টু বি এই প্রশ্নগুলো আসলে ক্লারিফাই করা হয় নাই সো যে জিনিসটা ক্লারিফাই করা হয় নাই ওই জিনিসটা আপনি যদি আপনি কিভাবে এটা করবেন এবং এটা জরুরি এই জন্য যে আপনার ফ্যাসিজম এর পরে সবসময় বলা হয় যে কালচারাল রিকনস্ট্রাকশন একটা প্রয়োজন হয় এটা ভাইরা অলরেডি বলছেন যে আওয়ামী তো রাজনীতির ময়দানে ছিল না পঁচাত্তরের পর অনেকদিন কিন্তু আওয়ামী কিভাবে এই আওয়ামী জাহিলিয়ার টু পয়েন্ট ও নিয়ে এত ফেরত আসলো এত শক্তিশালী ভাবে ফেরত আসলো কারণ তার বয়ানটা ছিল তার ন্যারেটিভটা রয়ে গেছিল ওই কালচারাল হেজেমিটা রয়ে গেছিল তো এটার মোকাবিলা যদি আপনি না করেন এটা অন্য কোনো নামে হোক অন্য কোনো চেহারায় হোক এটা ফেরত আসতে হবে সো এই কালচারাল রিকনস্ট্রাকশনটা করতে হলে আপনার ওই আত্মপরিচয় সংকটটা সমাধান করতে হবে একটা কালেক্টিভ কনসিয়াসনেসের জায়গা ঠিক করতে হবে এবং এই জায়গাটি আমরা বলতেছি যে এটা হতে হবে ইসলামের জায়গা থেকে এটা বাইরে আর কিছু দিয়ে হবে না এবং পাশাপাশি ভারতের ব্যাপারটা আছে অখণ্ড ভারতের ব্যাপার আছে নেহরু ডক্ট্রিনের ব্যাপার আছে ইন্ডিয়ান এক্সপ্যানশনিস্ট চিন্তার ব্যাপার আছে এগুলোর মোকাবেলা আপনি কি দিয়ে করবেন আপনি ওয়েস্টার্ন ডিবো সেকুলারিজম দিয়ে এটা কীভাবে মোকাবেলা করবেন এই জায়গায় যেখানে আমেরিকান ইন্ডিয়া অ্যালাই জিও পলিটিক্যালি এটা আপনার মুসলিম আইডেন্টিটি আর কোনো দিয়ে আপনি এটা পারবেন না ইটস নট পসিবল তো এই জিনিসটা আসলে চিন্তার ব্যাপার আছে পাশাপাশি পাশ্চাত্যের অন্তর্ণকরণের কথা ভাইরা বলছেন আমাদের এখানে বেসিক্যালি এলজিবিটি ওক আইডিওলজি যেগুলো অলরেডি ওয়েস্টে চ্যালেঞ্জ সেগুলো একদম কপি পিস করে দিয়ে দেওয়া হচ্ছে এনজিও তে প্রেসক্রিপশনে বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার ব্র্যাক এদের মতো লোকজন বইয়ের চ্যাপ্টার লিখতেছে এগুলো বাস্তবতা এগুলো চেঞ্জ হবে কিনা এটা আসলে আমরা এখনো নিশ্চিত হতে পারতেছি না আমরা এই জিনিসটা বোঝার দরকার আছে পাশাপাশি ওয়েস্টের ব্যাপারে ক্রিটিক্যাল অ্যাপ্রোচ নেওয়া যে ওয়েস্টের সবকিছুই আমরা বিনা প্রশ্নে গ্রহণ করবো কিনা ভাই যেটা বলতেছিলাম যে একটা আদর্শের ব্যাপার আছে ফিলোসফিক্যাল জায়গার ব্যাপার আছে এই ব্যাপারে বিভিন্ন আলোচনা আছে ফর এক্সাম্পল ইসমাইল ফারুকি ইসলামাইজেশন অফ নলেজের আলোচনা করছেন সাইদ নাকিবুল আত্মাস ডি ওয়েস্টার্নাইজেশন অফ নলেজ নলেজের কথা বলছেন এই ব্যাপারগুলো আমার মনে হয় চিন্তা করার এবং বোঝা করার কিছু প্রয়োজন আছে ফাইনালি এথিক্যাল এবং মরাল ক্রাইসিস একটা আমাদের সমাজের মধ্যে আছে যেটা আমাদের এই সেকুলার এডুকেশন আসলে সলভ করতে পারতেছে না আমাদের সমাজে মানে এটা একটা গ্রাফ চিন্তা করেন এটা ডাউনওয়ার্ড স্লোপিং এটা কন্টিনিউলি ডাউনওয়ার্ড স্লোপিং আমাদের এথিক্যাল এবং মরাল জায়গাটা তো এই জায়গাটা আপনি কি দিয়ে ফিল আপ করবেন এটাকে আপনি বাঙালি জাতীয়তাবাদ বা এই ধরনের প্রতিবেশীতে ফিল আপ করতে পারবেন তো এখানেও মনে হয় ইসলামের জায়গাটাই আসলে আমাদের ঘুরে ফিরে আসতে হচ্ছে এবং সেটা ইন্টিগ্রেট করতে হচ্ছে ফাইনালি আমি যেটা বলবো সেটা হলো যে প্রপার পেডাগজিক্যাল কোনো অ্যাপ্রোচ আমার কাছে মনে হচ্ছে যে নেওয়া হচ্ছে না যে আমাদের যে শিক্ষা কমিশন করা হচ্ছে সেখানে আমরা দেখতেছি কিছু সেকুলার ইন্টেলেকচুয়ালস আছেন কিন্তু তারা আসলে পেডাগজির লোক তো না তো এই জিনিসটা আসলে কেন হচ্ছে ক্লিয়ার না এবং তাদের চিন্তা ভাবনার জায়গাতেও যখন বলা হচ্ছে যে এরা তো আসলে ওই চিন্তাগুলো ধারণ করেন যেগুলো আগে প্রতিবাদ করা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমাদের কথা কথা বলতে সুযোগ নাই বলা বলা হচ্ছে যে যে থেকে ফর হয়েছে মৌলবাদীরা সরকারের সাথে করছে করছে বা সরকার যখন শিক্ষা কমিশনের কিছু বিতর্কিত মানুষকে নিয়ে প্রশ্ন তোলা হয়েছে সো এখানে সিস্টেমেটিক ইসলাম একটা ব্যাপার আছে যে মুসলিমরা যখনই সমাজের তার বিশ্বাসের জায়গা থেকে কথা বলতেছে তখন বলা হচ্ছে যে এটা আসলে মানে মৌলবাদ উগ্রবাদ এটসেট্রা এটসেট্রা সো এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় চিন্তা করার দরকার আছে যদি আমরা আসলে কোনো মিনিংফুল সংস্কারের কথা চিন্তা করি থ্যাংক ইউ